টিভিটা অন হয়েছে, দেখেন পুরো স্ক্রিন হোয়াইট, সিঙ্গার গ্রাফিক্স চলে আসছিল, তারপরে আবার হোয়াইট হয়ে গেছে। এই যে আবার গ্রাফিক্সটা আসছে, আবার দেখেন ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল, মানে কোনো কিছু নাই। স্ক্রিনে কিন্তু লাইট আছে, দেখেন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে লাইট আছে, মানে প্যানেলের সমস্যা, যাকে বলে ডিসপ্লের সমস্যা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই টিভিটা আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। এই টিভিটা পাঠিয়েছে এক সাবস্ক্রাইবার ভাই। টিভিটা অন হয়েছে, দেখেন পুরো স্ক্রিন হোয়াইট, সিঙ্গার গ্রাফিক্স চলে আসছিল, তারপরে আবার হোয়াইট হয়ে গেছে। এই যে আবার গ্রাফিক্সটা আসছে, আবার দেখেন ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল। লাইট কিন্তু আছে, দেখেন লাইট আছে কিন্তু গ্রাফিক্স নাই। এই যে লাইট আছে কিন্তু ছবি এসে চলে গেল। আমি যদি অফ করি আবার অন করি, এই যে পুরো স্ক্রিন সাদা, সিঙ্গার ছবি আসলো, আবার ব্ল্যাক স্ক্রিন হয়ে গেল। তো প্রতিবারে এমন হচ্ছে, এটাতে ছবি এসে থাকতেছে না, এটাই সমস্যা। আর এটা ডিসপ্লে প্যানেলের সমস্যা নিশ্চয়। তো এই সমস্যাটি আজকের ভিডিওতে আপনাদের রিপেয়ার করে দেখাবো। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করছি। আসলে কেটে কেটে দেখলে কিন্তু বুঝবেন না, অনেকে মিস করেন যে কেটে কেটে দেখেন এবং ভাবেন যে আপনার টিভিতে হয়তো সেম প্রবলেম, তো ঠিক সেম প্রবলেম নাও হতে পারে এবং কোথা থেকে সমস্যা হচ্ছে বিস্তারিত জানতে পারবেন পুরোটা ভিডিও কন্টিনিউ করলে। তো দেখি তাহলে। জাদুর বাক্স, motherboard unit, power supply unit, হাত দেওয়া অবশ্য নিষেধ, হাত দেওয়া উচিত না পাওয়ার সাপ্লাই বিশেষ করে। আর টিকন সেকশন, ওকে, সেন্সর ইউনিট, আর হচ্ছে স্পিকার, এটা উপরের অংশে আছে, তো এটা খোলার প্রয়োজন নাই, এটা এভাবে থাকলেই হবে, এই অবস্থাতে থাক। এখন দেখেন এই যে টিভি অন আছে, ব্যাকলাইট জ্বলছে, নিশ্চয়ই ব্যাকলাইট দেখতে পাচ্ছেন যে ব্যাকলাইট জ্বলছে। আর টিকন বোর্ডের যে ভোল্টেজ, এখানে ভোল্টেজগুলো একটু মেপে দেখে কনফার্ম হব যে যে সময় সমস্যা হচ্ছে সেই সময় কি অবস্থা। এখানে সাপ্লাই ভোল্ট বারো, এলবিডিএস সাপ্লাই এটা আছে, বারো ভোল্ট উপস্থিত। এই যে এটা হচ্ছে টিকন, আর এখানে কিন্তু ডিসি টু ডিসি সেকশনটা এখানে দেওয়া আছে, দেখেন এই যে D C to D C I C section এখানে, আর এখানে হচ্ছে টিকন যে প্রসেসর সেটা। তো এখানে ভিজিএল ভিজিএইচ যেটা সেটা একটু দেখে নিতে হতো। ডিসি টু ডিসি আইসির যে ইন, এই যে এখানে বারো ভোল্ট মানে ইন হয়েছে এই স্কেলারে, টিকন প্লাস এই সাইডের জন্য এই ডিসি টু ডিসি আইসি এবং স্কেলার, মানে এখানে কিন্তু ডিসি টু ডিসি আইসি। সাধারণত আমরা দেখি যে টিকন প্রসেসরে ডিসি টু ডিসি আইসি থাকে, তো এটাতে ওইটা নাই, শুধু টিকন প্রসেসর আছে। আর যেটার মাধ্যমে আসলে এটার যে বর্তমানে আমার মানে লেফট সাইডে যেটা আছে এই অংশ এক দুই তিন চার পাঁচ ছয় কফ, আর এই সাইডে ছয়টা কফ আছে প্যানেলের। তো যেহেতু ফোর কে প্যানেল, আর এটাতে ডিসি টু ডিসি আইসি হচ্ছে এটা। আর এখানে যে ভোল্টেজ, এই যে দেখেন এখানে ইনপুট হয়েছে, মানে টিভি অন আছে, অন করে তো কিছুক্ষণ পরে আমাদের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাচ্ছে। তো ব্ল্যাক হওয়ার পর আমি দেখতে চাচ্ছি যে সেই সময়ে ডিসি টু ডিসি আইসি যে ভোল্টেজগুলো জেনারেট করার কথা সেগুলো আছে কিনা। এখানে এই যে দেখেন বারো ভোল্ট ইন হয়েছে ডিসি টু ডিসি আইসি, তো ইন ভোল্টেজ তো ঠিক আছে। আর এর থেকে আউটপুট ভোল্টেজটা দেখে নিই, ভিজিএল ভিজিএইচ এটা মাপলে আমরা বুঝতে পারবো যে আউটপুট ভোল্টেজগুলো আছে কিনা। এখানে এই যে এখানকার যে টেস্ট পয়েন্ট, এই যে এটা হচ্ছে ভিজিএল, হ্যাঁ এখানে মাইনাস নাইন ভোল্ট এটা আছে। আর ভিজিএইচ এফ এখানে লেখা আছে, তো ভিজিএইচ আর কি, তো ভিজিএইচ ভোল্ট, হ্যাঁ এটাও আটাশ ভোল্ট, তো ভোল্টেজ ঠিক আছে। ভোল্টেজ ঠিক থাকার পরেও কিন্তু আসলে এই প্যানেলে গ্রাফিক্স ঠিক নাই, যেটা আমরা সচরাচর জানি যে প্যানেলগুলোতে ব্ল্যাক হয়ে যায়, মানে ভোল্টেজ প্রথমে আসে এবং শর্ট বা এই জাতীয় কোনো সমস্যার কারণে সিকেবি শর্ট হতে পারে বা অন্য কোনো শর্ট থাকার কারণে যেটা হয় যে ভিজি এইচ ভিজিএল সহ মানে ডিসি টু ডিসি আইসির যে আউটপুট ভোল্টেজ সেগুলো বন্ধ হয়ে যায়, যার কারণে প্যানেল ব্ল্যাক হয়। কিন্তু এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে প্যানেল ব্ল্যাক স্ক্রিন আছে কিন্তু ভোল্টেজগুলো আছে, ডিসি টু ডিসি আইসির যে ভোল্টেজ সেগুলো আছে, তবে স্ক্রিন ব্ল্যাক, স্ক্রিন কিন্তু ব্ল্যাক। আর কফগুলো তো দেখতে পাচ্ছি যে প্রায় যতটুকু দেখা যাচ্ছে একদম ফ্রেশ। আচ্ছা, এলবিডিএস কেবলগুলো খুলে কানেক্টরগুলো প্রথমত প্রাথমিকভাবে চিকিৎসাটা দিই।
এটা হলো প্রাথমিক চিকিৎসা। এগুলো খোলার সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হয়। এফএফসি কেবল, তো সবগুলো কেবলে আমি পরিষ্কার করে দিচ্ছি। এটাই সমাধান হবে তা না, এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। তারপর চালিয়ে দেখব। ওকে, আর একটা আছে, সেটা হচ্ছে মাদারবোর্ড থেকে। ওকে, পরিষ্কার করে দেওয়ার পর এখন অন করে দেখি। এই তো হোয়াইট স্ক্রিন সিঙ্গার। এই যে সমস্যাটা, অনেক সময় কিন্তু গ্রাফিক্স থাকতেছে, আবার অনেক সময় থাকতেছে না, সমস্যাটা এমন। এখানকার ডিসি টু ডিসি আইসি যেটা, সেটা সাউন্ড করতেছে। আমি যদি আপনাদের একটু সাউন্ডটা শোনাই, দেখেন মনোযোগ সহকারে। হ্যাঁ, যখন শর্ট থাকতেছে বেশি সেই সময় কিন্তু সাউন্ডটা আরও বেশি করতেছে। আচ্ছা, এখন যেহেতু কখনো কখনো মানে ছবি থাকতেছে না, এখানে দেখি গ্রাফিক্যাল ইন্টারফেসে, এই যে দেখেন এটা কিন্তু সিকেভি সিগন্যাল মিটারে। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে সিকেভি সিগন্যাল, একটু দাঁড়ান। সিকেভি এই পাশেরটা দেখেন সিকেভি, এগুলো কিন্তু সিকেভি লাইন মিটারে। এই যে এটা, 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 এটা না, এটা না, এরপর এটা আপ ডাউন করতেছে। আচ্ছা, এটা, হ্যাঁ, এটা দেখেন হচ্ছে অড ইভেন্ট, একবার মাইনাস হচ্ছে একবার প্লাস হচ্ছে, মাইনাস টেন ভোল্ট এবং টোয়েন্টি এইট ভোল্ট মানে আঠাশ ভোল্ট ভিজিএইচ। এটা আবার যদি দেখাই, এই যে সিকেবি, এগুলো কিন্তু সিগন্যাল আছে, আমার সন্দেহ আসলে এখনো জানি না।
এই লাইনগুলো হয়তো বা মানে কোথাও না কোথাও শর্ট হচ্ছে, যার কারণে সমস্যা হচ্ছে। যখন স্ক্রিনে গ্রাফিক্স থাকবে না সে সময় সিকেবি সিগন্যাল সেগুলো আসলে থাকার কথা না। এখন কিন্তু হয়তো গ্রাফিক্স আছে, দেখি, হ্যাঁ দেখেন স্ক্রিনে আপনাদের দেখেন ভালো করে উপরের দিকে ফোকাস করে দাও, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে গ্রাফিক্স আছে। অনেক বড় টিভি তো, যার কারণে আসলে দেখাতে একটু সমস্যা হচ্ছে। গ্রাফিক্স আছে, স্ক্রিন সেভার মোডে আছে, তো সিগন্যালগুলো কিন্তু ঠিক আছে। আর যখন হয়তো সমস্যাটি হচ্ছে সে সময় সিগন্যালগুলো থাকার কথা না। তো আমি আবারও মানে অপেক্ষা করবো যে এই সমস্যাটি ঠিক কখন হয়, কারণ এটা কিন্তু সবসময় সমস্যাটি হচ্ছে না। এই যে দেখেন ভিজিএইচ ভোল্টেজ আছে, ভিজিএল এটাও আছে, ভিডিডি এটাও আছে, কিন্তু ডিসপ্লেতে গ্রাফিক্স নেই। যদি দেখাই, এই যে দেখেন, দেখেন কোনো গ্রাফিক্স নাই, নিচের রিফ্লেকশনে কিন্তু উপরের ওই লেখাটা দেখা যাচ্ছে, ওটা আসলে ডিসপ্লে গ্রাফিক্স না। টিভি চালু, ভোল্টেজ আছে, তো গ্রাফিক্স নাই। এই যে দেখাই ভোল্টেজ আছে। হ্যাঁ, এখন আচ্ছা গ্রাফিক্যাল ইন্টারফেসে এখানে দেখেন, কিছুক্ষণ আগে আমি আপনাদের দেখিয়েছি যখন ডিসপ্লেতে গ্রাফিক্স আছে সে সময় কিন্তু এখানকার যে সিকেভি যে ভোল্টেজগুলো সেগুলো কিন্তু ছিল, কিন্তু এখন কিন্তু নাই। দেখেন সিকেভি নাই, এই যে সিকেভি একটাতেও ভোল্টেজগুলো নাই কিন্তু, হ্যাঁ ভোল্টেজ নাই, একদম নাই। আর অড ইভেন্টের এটা মানে কোনোরূপ এই কাজগুলো কিন্তু আর সম্পূর্ণ হচ্ছে না। আর এই মুহূর্তে হ্যাঁ আইসি কিন্তু প্রচণ্ড হিট হচ্ছে, এতটা হিট যে দুই সেকেন্ড হাত দিয়ে রাখা যাচ্ছে না, এতটা হিট। পেস্ট দিচ্ছি না কারণ জায়গাটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু প্রচণ্ড হিট হচ্ছে। আচ্ছা, এখন যেহেতু সিকেবি লাইনগুলো নাই, আমি এই জায়গাটা ব্লক করে দিয়ে দেখি কি অবস্থা হয় আমাদের। আচ্ছা, নিচে ব্লক করা যে কথা আর উপরে ব্লক করা তো একই কথা, তো উপরে এই অংশটা মার্ক করে নিলাম। লাইন নিচে ব্লক করা যে কথা, উপরে ব্লক করা একই কথা, তো বুঝতে সুবিধা হয়। তো এই জায়গাটুকু দেখেন এখানে এখন কিন্তু সিকেবি সিগন্যালগুলো চলে আসছে, এখন জেনারেট করতেছে সিকেবি সিগন্যাল। আর এই যে টেপ লাগানো থাকলো, ব্লক করা আছে লাইন। আর এই অবস্থাতে দেখি স্ক্রিনের অবস্থাটা কি। হ্যাঁ দেখেন গ্রাফিক্স কিন্তু আছে, অন হওয়ার প্রসেস করতেছে অ্যান্ড্রয়েড, অন হয়ে গেছে একদম। আর স্ক্রিনে গ্রাফিক্স আছে,
সমস্যার জন্য ওই পাশে থাকতে পারে, কিন্তু তারপরেও আছে নাকি সাদা সাদা।
না ওকে। এখানে কিন্তু এই টেপটা দেওয়া থাকলো, লাইন ব্লক করা থাকলো, আইসি হিট হচ্ছে না বা আর কোনো ধরনের কোনো কিন্তু সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পাওয়ার ব্যাংক সহ একটি রিচার্জেবল ফ্যান তৈরি করে আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। উপকরণ হিসেবে লাগতেছে এ ধরনের একটি মিনি ফ্যান
আটকে যাচ্ছে, এটা কারণ হচ্ছে memory card slow, memory card থেকে ডেটা ঠিকমতো আসতেছে না। যেহেতু এটা ফোর কে প্যানেল আর এটাকে আসলে যে মেমোরিটা লাগিয়েছি এটার অত স্পিড না। চালিয়ে রাখছি,
কিন্তু পরবর্তীতে আবারও সমস্যা দেখা দেয়। স্ক্রিন এসেই দেখুন চলে গেল, পুরা স্ক্রিন আবারও ব্ল্যাক। চলুন আরও একবার সমস্যাটির সমাধান করার চেষ্টা করি।
হাত,
একবার ফোকাসটা দেখি।
হ্যাঁ এখান দিয়ে ঢুকছে। তো এখান থেকে আসলে সিকেবি লাইনগুলো এই সাইডে ঢুকছে, ডান সাইডে। আর এটা মূলত আসছে যে এখান থেকে, এই যে দেখেন এখানকার রেজিস্টার, এই যে সিকেবি সিগন্যাল। হ্যাঁ, এর আগে মূলত আমি ব্লক করছিলাম বাম সাইডে, মানে এখান থেকে ব্লক হয়েছে বাম সাইডে। আইসি থেকে উৎপন্ন সিকেবি সিগন্যাল এই এফএফসি কেবল হয়ে বাম সাইডে চলে যাচ্ছিল। তো ওইটা ব্লক করে দিয়ে তো আর কাজ হচ্ছিল না, তারপরেও আবার সমস্যা করতেছিল, তার কারণে এখন এই টেপ তুলে ফেললাম। আর ফেলার পর এই যে এখন এখান থেকে এই যে এখানে যে রেজিস্টারগুলো আছে, এটার মাধ্যমে কিন্তু রেজিস্টার পাস হয়ে এই বাম সাইডের গেট সাইডে চলে গেছে এই সিকেবি সিগন্যাল। তো বিষয় হচ্ছে কি, এই সাইডে তো আর টেপিং করে ব্লক করা সম্ভব না, হয় এই রেজিস্টার খুলে দিতে হবে আমাদের, না হয় এখানে কাট করতে হবে। এই দুইয়ের এক, এখানেও সিকেবি সিগন্যাল, এখন এই এখানেও সিকেবি সিগন্যাল। তো এখন হচ্ছে ডিসপ্লেতে এই যে দেখাই, এই যে দেখেন সিকেবি সিগন্যাল কিন্তু চলে গেল, এখন আর নেই। মানে হচ্ছে এখন আর ডিসপ্লেতে গ্রাফিক্সও নেই, ডিসপ্লেতে ছবি নেই। দেখাই যদি ব্ল্যাক, এই যে ছবি নেই। আচ্ছা, তাহলে হচ্ছে এখানকার রেজিস্টার খুলে দিয়ে ট্রাই করি আমরা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটা রেজিস্টার একদম উঠিয়ে দিয়েছি। উঠিয়ে এই সবগুলো সিকেবি লাইন ওপেন করে দিয়েছি, মানে এই সাইডের ডান সাইডের। এখন দেখেন এখানে সিকেবি যে সিগন্যালগুলো ঢুকতেছে না, মিটারে যদি দেখি, এই যে এখন কিন্তু এখানে এরকম। আর মূলত এখানে কয়েকটা ট্রানজিস্টর আছে দেখেন, এই যে এক দুই তিন, এগুলো আসলে এই সিগন্যালটাকে বৃদ্ধি করে ঢোকাইছে। সবগুলো সিগন্যাল ওপেন করে দিলাম। আচ্ছা, এখন যদি স্ক্রিনে দেখি, তো আমাদের এই দিকের শর্টটা একদম ওপেন হয়ে গেছে। দেখেন স্ক্রিন একদম ক্লিয়ার, কোনোরূপ কোনো রেখ লাইন বা এই জাতীয় আর কোনো সমস্যা নেই। আশা করি আর সমস্যা হবেও না। আর এই অবস্থাতে এখন টিভিটা বাম সাইডের এই সিকেবি লাইনগুলো দিয়ে কিন্তু স্ক্রিনটা চলতেছে। ওকে, তাহলে এখন আমরা ফিটিং করি।
আপনি ইচ্ছা করলে এনি থ্রি আইটেম থেকে চার ধরনের মূল্য তালিকার মধ্যে তিনেরও অধিক আইটেমও কিনতে পারবেন।
অনেক সময় ধরেই দেখলাম টিভিটা, কিন্তু আর কোনো ধরনের কোনো ফল্ট বা প্রবলেম করতেছে না, যার কারণে সিদ্ধান্ত নিলাম যে এটার কাজ ইনশাল্লাহ হয়ে গেছে, কারণ বেশ সময় ধরে তো চলতেছে।
আমি এখান থেকে পাঁচটি আইটেম দুইশো তেত্রিশ টাকায় পাঁচ ফুট বারো একটি কেবল ও দুইশো তেত্রিশ টাকায় একটি ফিল্টার বা ডিসি বা একটি মেমোরি কার্ড এবং একটি অ্যাডাপ্টার থাকারও কথা।
তো এটা কাজটা আপাতত এমনটাই। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর বুঝতে পারলেন যে আপনাদের টিভির ক্ষেত্রে অনেক সময় কিন্তু এমন প্রবলেমও হতে পারে।
এই হচ্ছে পাঁচটি আইটেম। এনি থ্রি আইটেম থেকে এই পাঁচটি আইটেম সব মিলিয়ে মূল্য দাঁড়াচ্ছে আঠারোশো আটাত্তর টাকা।
আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে ভিডিওতে লাইক দিতে পারেন, কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানাতে পারেন।
ওকে, অর্ডার করে দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে নিতে আরও দশ টাকা দিতে হবে, মোট আঠারোশো অষ্টআশি টাকা।
আর যোগাযোগের জন্য ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত সকল তথ্য দেওয়া আছে, দেখে নেবেন।
তো ঠিক আছে,
দেখা হবে আপনাদের সামনে আগামী ভিডিওতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে পাশে থাকতে পারেন।
করব। পাঁচ আইটেমই হাতে পেয়েছি, আপনাদের সাথে নিয়ে দেখি আইটেমগুলো কেমন দিল।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।